কিরে একলা একলাই খাবি, আমারে দিতি না? দেখ না আমারে একটু কাটটা দিবি? আচ্ছা ঠিক আছে, ছুরি লিয়ে আইতাছি। কারা ছুরি লিয়ে আইতাছি। এই নে ছুরি আনছি, এটা একটু কাটটা দে। কিরে ভাই আপেলটি কই গেল? ভাই আপেল তোর আপেলই খাইতাম না, ছুরি দে, ছুরি দে কালা, আর আমি আইয়া দেখাইতাছি তোরে, অপেক্ষা কর। হ্যাঁ কিরে তোর মারে খালি বোতলটা দিলি কি আরে? এই শয়তান, খালি বোতলটা দেন তো খালা। এই ল তুই খালি বোতল ল, এই বড়াটা এদিক দে। ভালো, এই খালাম্মা নেন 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 নেন, আপনার ফোলা দুই নম্বরই। এই তুই জিতে আস কার লগে, জিতে আস কার লগে, জিতে নেন খালাম্মা, আপনি দোনোটাই নেন, দোনোটাই নেন। এই কামু দেবো, কামু দেবো, কামু দেবো, কামু দেবো, কামু দেবো, আর এমন করবি করবি? এরে গালাগালি করিস না কিন্তু, গালাগালি করিস না। আমার বিছনাতে বাইর করে দিবি, ঘরতে বাইর করে দিবি? দে বাইর করে, তোর মজাটা দেখাইতাছি। কারা কারা তোর মজাটা দেখাইতাছি। এই দরজা বন্ধ করে দেবো, এইবার তুই বাইরে থাক, আমি ভিতরে থাই। হ্যাঁ কিরে তুই মোবাইলে কি করস? তোর মোবাইল একবার পানি ফেলাই দে। এই দে মোবাইল স্ট্যান্ড দে। আর তুই টিকটক বানান লাগতো না, তোর টিকটক বন্ধ। এই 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 গালি দিস কে রে? হ্যাঁ লাড়ি দেখছ, লাড়ি দিয়ে একবারে পিটে আয়। দিব দে, দিব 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 দিমুনি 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 দিমু দিমু দে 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 কামড় দে কামড় দে কামড় দে কামড় দে কামড়। আর এমন করবি তোরা? হ্যাঁ এমন করবি? লাড়ি দেখছ, একবারে লাড়ি দে পিটামু। লাড়ি দেখছ, লাড়ি লাড়ি দিয়ে এইবার খাবি অনেক মজাটা। আইসা আর এনে নেতাগিরি করতে। হ্যাঁ দরজা খোলতা, এই দে ফিটা ফিটা দে দে। হ্যাঁ হ্যাঁ খালাম্মা আপনি বসেন বসেন বসেন। এই নেন খালাম্মা, নেন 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 নেন, জুস খান জুস খান জুস খান। এ কিরে কিরে তুই এটা নেস কি রে? কিরে তোর আম্মা অসুস্থ মানুষ আয় খাইব, তুই এটা হলে টানাটানি করস কি রে? কিরে তুই জিদ্দাস খেল? লাড়ি দিয়া ফিটে তোরা একেবারে তার তো সব সিরিয়ালাম। তোর টিকটক বানান বন্ধ, তোর টিকটক বানান একেবারেই বন্ধ, সব সিরিয়ালাম তো। হ্যাঁ এতে আর আর দিতে হবি আমার মতে। হ্যাঁ হ্যাঁ এই রে বাঘ ঠিক মতন করিস না তো কিন্তু খবর আছে তোর। দেখ না একটা, দেখ না রে, দে একটা দেখ না। কিরে তুই লবণ মেরে দিলি কি আর আমারে? কিরে তুই লবণ মেরে দিলি কি? আয় আমরা কিন্তু এখন দুইজন আছি। এ এটা লবণ দিছে খাইস না, লবণ বেশি দিছে খাইস না, খাইস না, লবণ বেশি এটা খাবি না, খাবি না, খাবি না, খাইতাম না, আমিও খাইতাম না। খারা তোর দেখ।